এটা লাগছে তখন, এটা তিনটার দিকে লাগছে, এটা লাগছে তিনটার দিকে, আর এটা তো আজকে লাগছে এই টাইম।
মানে সাইকেল লাগে কলাম লাগে এই অবস্থা।
এটা
এরকম চলছে না।
যে কোনো সময় একটু কাপড় চোপড় থাকলে, পলিথিন থাকলে হিয়ান থেকে আমার হটকে আগুন লাগে।
পলিথিনটা হচ্ছে মেইন।
হ্যাঁ, বিশেষ করে দশটা বা সাড়ে দশটা বারে বারোটার ভিতরে।
বেশিরভাগ পলিথিন, বিলবিল্লা জাতীয় জিনিস, নেট এগুলির মধ্যে লাগে যায়।
তো এরকম সেম ঘটনা হয়েছে না, আর চকিতে লাগছে, চকি কদ্দুর কালা হয়েছে নি দেখো, কিছু কাটা ওরা গেছে, বিছনার চাদর ওরা গেছে। আর একদিন কার্পেট আছিল, কার্পেট এটা
এই পর্যন্ত কতবার লাগছে আগুন?
একজন তো এগারো বার, এগারো বার।
এগারো বার। দিনের বেলা নেই না রাত্রেবেলা হয়?
প্রথম লাগছে তিনটা সাড়ে তিনটার মধ্যে লাগছে সাতবার, এরপরে তো অন এই টাইম, এরপরে তো এই টাইম, এই দুই টাইমে লাগছে।
গতকালকে এটা হচ্ছে গতকালকে,
কালকে এইটা।
এটাও গতকালকে, এটাও গতকালকে,
তুমি আঙুল দিয়ে দেখো,
ইয়া গতকাল,
এটাও গতকালকে।
এটা হচ্ছে আজকে।
ওই রান্না করাটা
রান্না করাটা লাগছে।
ইউলিয়ার কারবার,
ই তো লাকড়ি দিকেন কালকে সকালে তুলিয়েছিল,
টাইম এই টাইমে
কালকে ওই টাইমে আসছে।
দশটার থেকে বারোটা সাড়ে বারোটার ভিতরে।
ইউলিয়ার কারবার মাথা দিচ্ছে।
ধোঁয়া উঠছে কি ইয়ে আইলে
আগুনটা বড় করে উঠে না,
বাবু বড় করে একদিন উঠছে,
হ্যাঁ, ছোট
হ্যাঁ
তাই রান্না করে যেদিন লাগছে,
করে উঠে, ছোট করে উঠতেও তারপরে
ধোঁয়া করিয়ে আগুনটা উঠে
যেদিন রান্না করে যেদিন ঘুরছে সেদিন কিন্তু ধাউ ধাউ করে আগুন দিচ্ছে।
না। এটা তো ওই সাইডে লাগছে যে এটা তো হ্যাঁ
প্রথম প্রথম ফার্স্টে দুমার থেকে উঠি ম্যাডাম, প্রথম ফার্স্টে দুমার থেকে উঠে।
সেদিনে রোদও আছে।
এ একটু সাধারণ করে বড় আকার তার শুধু রান্না করতাম।
হ্যাঁ, এরপরে সবাই দাঁড়ানো হয়ে গেছে।
সেদিনকে রান্না করতে ধাউ ধাউ করে থানার লোক আইসে দেখে গেছে।
না, কিন্তু আগুন লাগানোর পরে দেখেন।
আগুন লাগার পরে দেখি
দিনে বাড়িতে থাকে, সবাই থাকে, থাকা অবস্থায় মানুষ থাকা অবস্থায় থাকা অবস্থায় আগুনটা লাগে আর কি।
মানুষ থাকায় অবস্থায় আতঙ্কের মধ্যে দিন কাটতে আসি। তো এইভাবে তো দিনে হলে তো আর সবাই দেখে, কিন্তু রাত্রেবেলা যখন ওই হয়েছে তখন তো আমরা কেউ কোথাও পারি না। রাত্রে আগুন লাগলে একদিন সাড়ে দশটার মধ্যে রাত্রে আগুন লাগছে। এই আতঙ্ক কীভাবে সমাধান করা যায় আমরা সরকার কাছে মিনতি জানাইতেছি। এরকম ঘটনা হয়েছে না আজকে বিগত দুই তিন মাস ধরে প্রথম প্রথম সাড়ে তিনটা হইতে চারটা বাড়িতে আগুন আগুন লাগতে আমরা কেউ দেখি না, কিন্তু ধোঁয়া দেখা যায়, আর পরে দেখা যায় যে আগুন। এখন আজকে দুই দিনের ভিতরে দশটা থেকে বারোটার ভিতরে দিনে দুইবারও লাগতে আছে আগুন। এইভাবে আজকে এগারো দিন আগুন লাগছে।
কিছু তো দেখি না, কি থেকে লাগছে এটা তো কোথায় আনি।